মহান আল্লাহ তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ আমাদেরকে হায়াতে জিন্দেগিতে নেক হায়াত দিয়ে এখনো বেঁচে রেখেছেন। কতক মানুষকে হাসপাতালের বেডে ঘুমাই দিয়েছেন। সে আল্লাহর হুকুম, যে আল্লাহর হুকুমে আমরা আসতে পেরেছি, তার দেওয়া পথ পায়ে পায়ে হেঁটে মসজিদে আসলাম। কারো দুইটা পাও নাই, মনে কষ্ট, বিছানায় শুয়ে আছে। কারো দুইটা চোখ নাই, হাসতাইতে হাসতাইতে আসে, রাস্তা দেখার কোনো সুযোগ নাই, আসমান জমিন দেখার কোনো সুযোগ নাই। অর্থাৎ এই পৃথিবীর যত নিয়ামত রাজি মহান প্রতিপালক দিয়েছেন, কোনোই সুযোগ নাই তার দেখা। আমাদেরকে পরিপূর্ণ কমপ্লিটলি মানুষ বানাইতে উনি এতটুকু নিয়ামতের ঘাটতি করেন নাই। সে মহান প্রতিপালকের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। পাহাড় সমান জেনার ধৈর্য, যে ব্যক্তি সালাত পড়ে উনাকেও যা নিয়ামত দেয়, যে ব্যক্তি সালাত পড়ে না উনাকেও তা দেয়। হিন্দুর মুশরিক যিনি, মুশরিকের ভুঁইতে যা পানি দেয়, মুসলমানের ভুঁইতে তা পানি দেয়। তার নিয়ামত রাজির কোনো অগণিত নিয়ামত রাজি মহান প্রতিপালক রাব্বুল আলামিন। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি আখেরি জামানার মহান পয়গম্বর রাসূল আম্বিয়া নবী কুল শিরোমণি খাতামান নবীন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের যে আদর্শের মূর্ত প্রতীক, যার আদর্শ ব্যতীত একটি মানুষ দুনিয়াদারি করতে পারবে না, আখিরাতে তার কোনো কল্যাণ আসবে না, আখিরাতে জাহান্নাম ছাড়া তার কল্যাণ আসতে পারে না। সেই রসুলের প্রতি দরুদ পড়ি, সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে শুরুতেই সূরা হুজুরাত নামে একটা সূরা 3-4টা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের অর্থ আর শানে নজুলটা তার সাথে সাথে ব্যাখ্যা সময় থাকলে করার চেষ্টা করব। ওমা তৌফিকে ইল্লা বিল্লাহ। সবাই বলি আল্লাহুম্মা আমিন। ভাইজানেরা সবাই আমার দিকে লক্ষ্য করবেন, সবাই আমার দিকে এই কথাগুলো শুনিয়ে আমল করার চেষ্টা করবেন, আমিও চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই পাপী, আমরা সবাই গুনাহগার। গুনাহ না করলে এই মানব তৈরি করতো না। আল্লাহ গুনাহ করা যেমন ভালোবাসে, গুনাহ মাফ করাও তেমন ভালোবাসে। সুবহানাল্লাহ। এমন আল্লাহ, আল্লাহর গুণ গরিমা অপরিসীম। আল্লাহ এমন আল্লাহ সুবহানাহু তাআলা, উনি পবিত্রময় সত্তা, আমি বর্ণনা করতে পারবো না, করলে আমার চোখের পানি ঝরঝর করে পড়ে। আল্লাহ এমন। যাই হোক, তার পরিচয় একদিন দেব আমি। আয়াতুল কুরসি যখন আলোচনা করব তখন তার পরিচয়টা তুলে ধরব, মহান আল্লাহর পরিচয় কি এটা তুলে ধরব। এখন আমি আপনাদের সামনে সূরা হুজুরাত, হুজুরাত সূরাটা নাম কেন হুজুরাত হইল মা? বলে না যে হুজুর, হুজুরাত শব্দের অর্থ হচ্ছে আপনার হুজুরুন মানে প্রকোষ্ঠ, এই কক্ষ, কক্ষ, এই কক্ষ। কোরআনুল কারিমের একটা সূরা হয় শব্দ, শব্দকে লক্ষ্য করিয়া এর নামকরণ করা হয়েছে। হুজুরাত শব্দটা আছে ওয়ারায়েল হুজরা, এই জন্য এটার নামকরণ করা হয়েছে হুজুরাত। এখানে শোনেন, পৃথিবীতে কেমন করে চললে শিষ্টাচার মেনটেন্স হবে, মানে চরিত্রটা আপনার ভালো হবে, কি করে কার সঙ্গে কি আদব আখলাক দেখাবেন, আখলাকে জামিমা হবে, আখলাকে জামিমা হবে। আপনার আখলাকটা খারাপ আখলাক, নৈতিক অনৈতিক হবে না। এই সুন্দর করে এই সূরাতে বর্ণনা দিয়েছেন। কথাটা বুঝছেন? মহান আল্লাহ শিক্ষা দিয়েছেন, ও বান্দারা এই সূরা শিখবে আর পৃথিবীতে আমার চলবে। কথা বুঝছেন তো? এই সূরাতে আপনার শানে নজুলটা আগে বলি, কারণ যেহেতু পড়লে ফির আবার সময় চলে যাবে। শানে নজুলটা কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, আল্লাহর নবীর দরবারে চলে আসলো কতগুলি লোক, এসে বলতেছে, হুজুর আমাদের গোত্রের নেতা আমরা নির্বাচন করব।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা শেষে হন নাই, তাতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একজনকার নাম প্রস্তাব করে বসলেন যে হুজুর একই করা ভালো হবে। আশ্চর্য কথা, আল্লাহর নবী তো আর বলেন নাই যে তোমরা পরামর্শ দাও আমাকে, তোমরা এক লাইন বেশি বুঝতেছো। নবীর সামনে এই কথাটা এক লাইন বেশি বুঝতেছে, এইটা বুঝায় কিনা? এইটা তো বুঝায়। আল্লাহ কিন্তু খারাপ লাগিয়ে গেছে, কথাটা বুঝছেন? কারণ আল্লাহর সাথে কানেকশন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৎকালীন তো মোবাইল নাই, তৎকালীন তো কম্পিউটার নাই। যদি মোবাইল আবিষ্কার হইত, আল্লাহর সঙ্গে সর্বপ্রথম মহান আল্লাহর সঙ্গে নবী কথা বলতো। কি কর এই মাধ্যমটা হইতো না? কোন সুবহানাল্লাহ কন। কিন্তু এরকম নাই। তা আল্লাহর সঙ্গে আধ্যাত্মিকতার লাইন আল্লাহ তো দেখতেছেন। হযরত আবু বকর আরেকজনকার নাম প্রস্তাব করে বসলেন যে একে করা হোক, আমির নিযুক্ত করা হোক। এই কথাটাও কিন্তু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খারাপ লাগলো। যখন খারাপ লাগলো তখন ওরা দুইজনেই বচসা শুরু করে দিয়েছে, এই তুই এর নাম কেন বললি? এই আবু বকর ভাই, উমর রাদিয়াল্লাহু তাআলা বলছে ভাই এনার নাম কেন বললি? এইরকম কথা বলা বলিতে মহান আল্লাহ রাব্বুল আলামিন এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওই মানে তর্ক বিতর্ক বচসা হচ্ছিল, তৎক্ষণাৎ মহান আল্লাহ তাআলা এই আয়াতে কারিমাগুলো নাজিল করে দেন। কোন সুবহানাল্লাহ। তাহলে এই কথাগুলো পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ বলতেছেন, হে ঈমানদারেরা, হে ইমানদারেরা মানে ইমানদারের কথা বললে সাহাবাদের ওখানে ইন্ডিকেশন করা হলো, আমাদের যত পৃথিবীতে ইমানদার আসবে, ওমর ফারুক থেকে শুরু করে যত পৃথিবীতে আজ পর্যন্ত আল্লাহর প্রতি একত্ববাদের তাওহীদের দাওয়াতে যারা বিশ্বাসী, তাওহীদের কালেমায় যারা কালেমা পড়ে যারা মুসলমান হয়েছে তাদেরকে বুঝাবে। আল্লাহ এজন্য বলছে, তাদেরকে হেদায়েতের উদ্দেশ্যে বলছে, হে ইমানদারগণ, লা তুকাদ্দিমু, অগ্রগামী হইও না, লা তুকাদ্দিমু, সামনে সামনে আগাইও না, তুকাদ্দিমু মানে কদম কদম বাড়াইও না, এই একখান পাও উঠি আরেকখান পাও, এইটা কয় অগ্রগামী, ঠিক আছে? লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রাসূলের অগ্রগামী হইও না। হে ঈমানদাররা, নিশ্চয় মহান আল্লাহ রাব্বুল আলামিন কি সব কিছু শোনেন, সব কিছু দেখেন। কোন সুবহানাল্লাহ। তোরা কি করছিস? তোরা এই কথাগুলো নিয়ে তোরা নাড়াচাড়া করতে করতে তর্ক বিতর্ক ঝগড়ার মতন সৃষ্টি করছিস। শোনো, আরেকটা নোটিশ শোনো, আবু বকর ওমর, আরেকটা নোটিশ তোমাদেরকে দিচ্ছি। আমি আল্লাহর নবীর তরফ থেকে, আল্লাহর নবীর পক্ষ থেকে কিছুক্ষণ পরে তোমরা শুনতে পাবে। তোমরা মজলিসে যে কানাকানি করছো, মজলিসে যে কথাবার্তা বলতেছো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে খারাপ লেগেছে। আমার নবী সাইয়্যিদনা, আমার নবী তোমাদের নেতা, আমার নবী যা বলবে, আমার নবী ওইখানে যদি কোনো কাজ করে, ওইখানে যদি কোনো আদেশ করে, তার আগে তুমি কোনো কথা বলো, তোমরা যদি পরামর্শ দাও, তোমাদের বেয়াদবি বলে আমি আল্লাহ তোমাদেরকে বেয়াদবি বলে আমি আল্লাহ তোমাদের বেয়াদবি কথা বলে গ্রহণ করব। ওই কথাটা আমি বেয়াদবি মনে করব। আল্লাহ নোটিশ জারি করে দিলেন। পরের আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি ইয়াজহার বা'দুকুম লিবা'দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ঈমানদারেরা, তোমরা শুনে রাখো, তোমরা ওমর আর আবু বকর যে তোমরা তর্ক বিতর্ক করছো নবীর সামনে, তোমরা লা তারফাউ, নবীর সামনে তোমরা নবীর কথার সামনে তোরা জোরে কথা সাউতে তোমার কণ্ঠস্বর তোমরা উঁচু করো না, কণ্ঠস্বর উঁচু করবে না। তাহলে এখানে কি বোঝা যায়? এখানে বোঝা যায় শিক্ষা। নবীর যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে উপস্থিত আছে, তোমরা এক নম্বরে শিক্ষা হচ্ছে, তোমরা নবী যখন কথা বলতেছে কওমের লোকের সঙ্গে মজলিসে, তখন তোমরা কি এই বেয়াদবি করবে না, এই ধৃষ্টতা প্রদর্শন করবে না। তোমরা নবীর কথার উপরে তোমাদের কথা কণ্ঠস্বর তোমরা উঁচু করিও না, কখনো তোমরা বলতে পারবে না। আমরা বুঝি মজলিস, আরে ভাই ভাই বলতেছি ভাই, বসেন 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 ভাই বসেন, আরে বহুত বেশি হয়ে যায়, কথার সাউন্ড আরো বেশি হয়ে যায়। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষাটা কি ছিল? এই শিক্ষাটা ছিল এক নম্বর, নবীর কণ্ঠস্বরের সাথে মানে উঁচু করবে না। সাহাবীরা যেরকম তেমন মজলিসে যদি কোনো আলেম ব্যক্তি থাকে, কোনো বুজুর্গানি দিন থাকে, কোনো বিচারক মণ্ডলীর মধ্যে বিচারক মণ্ডলীরা থাকে, বিচারক মণ্ডলী সভাপতি এরকম লোক থাকে, তাহলে ওই মুরব্বীদের সামনে তোমরা উঁচু স্বরে কথা বলিও না। এইটাই শিক্ষা। কথাটা বুঝছেন? পৃথিবীতে কেমনে চলবেন? আরে পিতা কথা বলতেছে, পিতা মজলিসে, তুই কি বুঝিস? হ্যাঁ, তুমি কি বুঝো? পিতা বলতেছে, আরে আমি জন্ম দিলাম তোকে, হ্যাঁ কি বুঝিস মানে? ওই পিতাকে বলছে, পিতার সামনে সন্তান কণ্ঠ উঁচু করে কথা বলবে না। শিক্ষা পাওয়া গেল, কথা বলেন, শিক্ষা পাওয়া গেল। আলেমদের এই ইমামদের ইমামের আগেই সেজদা দিবে না, যেমন রুকু দিবে না, তেমন ইমামের আগে আমিন বলবে না, ইমামের আগে যেমন ইমামের আগে তেমন কি করবে না, ইমামের আগে তেমন উঁচু কণ্ঠস্বরে কথা বলবে না।
এটা শিক্ষা। লা তারফাউ আসওয়াতাকুম, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বাযুকুম লিবাযিন। যেমন ভাবে তোমরা পরস্পর পরস্পরে কথা বলো, কথা বলার সময় মুরব্বীদের অগ্রগামী হইও না, নবীর অগ্রগামী হইও না। নবীর কণ্ঠস্বরের উপরে নবী যেমন কথা বলছে তার কথার উপরে উঁচু গলায় কণ্ঠ বাজাইও না। আচ্ছা, আনতাহবাতা কি হবে? যদি কণ্ঠটা উঁচু করে তাহলে কি হবে? তার পরিণতিতে কি হবে? সেই পরিণতির কথা আল্লাহ বলছেন এই আয়াতে। কি হবে? আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ বলছেন তোমার সমস্ত সৎ আমল, ইবাদত, বন্দেগী, এমনকি তাহাজ্জুদ, সিয়াম, রোজা যতগুলো করেছো, কুরবানি করেছো, সবগুলো নষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। দেখেছেন এতটুকু অপরাধের কারণে কয়টা পাচ্ছি?
24।
বহু কথা আছে উপসংহারে, এতটুকু বলছি। পুরস্কারও আছে, কিন্তু এরপরে পুরস্কারেরও কথা আছে, পরের মসজিদে বলবো, ঠিক আছে? এটা তো সূরা হুজুর একটা শুরু হলো। হ্যাঁ, আমার কিন্তু ধারাবাহিক আলোচনা, শিক্ষা, সাথে সাথে বলেছি শিক্ষা মানে সময় থাকবে না, এটা বুঝি আমি। অতএব মহান আল্লাহ আমাদেরকে সমজ দান করুক, বোধ দান করুক, নবীর আদর্শে আমাদের পরিবারগুলো সাজাই। ভাই, কখনো পিতা মাতার উপরে কোনো সন্তান সন্ততি কোনো কথা বলতে পারবে না। যদি কথা হয় আনতাহবাতা আমালুকুম, তার আমলগুলো নষ্ট হয়ে যাবে। কথাটা বুঝছেন? যেহেতু এটা হবে, অতএব আমরা সাবধান হয়ে যাই। লা তারফাউ, উঁচু করবো না কণ্ঠ, পিতা মাতা হোক, গুরুজন হোক, সন্তান সন্ততি। এখন স্যারের কান ধরি টানে, ছাত্ররা স্যারের কান ধরি টানে, কি শিক্ষা দিছে? হ্যাঁ, শিক্ষা দিতে পারে নাই। এই নবী সিলেবাস, আল্লাহর ওহির সিলেবাস যদি পৃথিবীতে কায়েম হয়, শান্তিপূর্ণ সমাজ, শান্তিপূর্ণ পরিবার, শান্তিপূর্ণ রাষ্ট্র কায়েম হবে। মহান আল্লাহ তাআলা এই শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। সবাই আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।